জ্বালিয়ে দেব, করব ছারখার।
দেশের নাম্বার ওয়ান মেগাস্টার শাকিব খানের তান্ডব সিনেমা শুধুমাত্র অ্যাকশন নয়, রোমান্টিক আর সামাজিক মেলবন্ধনে তৈরি হচ্ছে ভিন্নধর্মী এক থ্রিলার সিনেমা।
তোমার কাছে আসছি আর ভালোবাসছি।
আসছে কোরবানির ঈদে মুক্তি পাবে রায়হান রাফি পরিচালিত তান্ডব। অনেকদিন পরে শাকিব খানের বিপরীতে মূল নায়িকা হিসেবে থাকছেন দেশের জনপ্রিয় নাট্য অভিনেত্রী সাবিলা নূর। গল্পে শাকিব খান মফস্বলের একজন সাধারণ ছেলের পরিচয় বড় হবেন, তবে তিনি নায়িকাকে ভালোবাসার জন্য যে কোনো কিছু ত্যাগ করতে পারেন। এই ধাপের শুটিং ইতিমধ্যে রাজশাহীতে শেষ হয়েছে। দেশে হওয়া শুটিং অংশের কিছু কিছু ক্লিপ ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পেয়েছে। তাতেই বোঝা যাচ্ছে যে দারুণ চমক থাকছে তান্ডব সিনেমায়। সিনেমার বাকি অংশের শুটিং হবে ইন্ডিয়াতে। তবে ইতিমধ্যে শাকিব খানের যে লুক আর শুটিং প্রকাশ পেয়েছে তার কম্বিনেশন করলে দাঁড়ায় প্রেমিক শাকিব খান সিনেমার মিড অংশের পরে পুরোটা সময় জুড়ে তাণ্ডব চালাবেন। তাণ্ডব সিনেমার এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন প্লিজ। আর নতুন হলে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।